ওই যে সেই আপনার প্রাইমারি স্কুলে ভিজিট করতে গিয়েছিলেন ইন্সপেক্টর তারপরে প্রাইমারি হাই স্কুল হাই স্কুল ভিজিট করতে গেছে যায়া জিজ্ঞেস করছে ছেলেরা কি পড়ছে বলি ইতিহাস ঠিক আছে আস থেকেই প্রশ্ন করব বলো তো চীনের প্রাচীর কে ভেঙেছে ছেলেরা জবাব দিচ্ছে না তুমি বলো তুমি বলো কেউ বলছে না বেঞ্চের কোনা যে ছেলেটি সে বলছে সব্যনাশ কেউ যখন শিকার করে না এটা তো আমার মাথায় আসবে সব শেষ তাকে বলছে তুমি বলো তো কে ভেঙেছে স্যার গ্রামে আমার ইন্সপেক্টর খুব রেগে গেলেন মাস্টারের দিকে তাকালেন এই বুঝি আপনার ইতিহাস পড়ানো মাস্টার ইন্সপেক্টারের বিরক্তি ভরা মুখ দেখে বলছেন স্যার রাগ করবেন না এসব তো আমার ওদের অবস্থা তো আমি জানি আপনি আসছেন ঢাকা থেকে আপনি জানবেন কি আমি হলপ করে বলতে পারি আমার ক্লাসের কোন ছাত্র চীনের প্রাচীর ভাঙে নাই ইন্সপেক্টর রাহাত হইয়া চলে গেছে হেডমাস্টারের রুমে যায় বলছে যে আমি আপনার স্কুলের গ্রান্ড কে আমি নাকচ করে দেব মঞ্জুরি আমি ক্যান্সেল করে দেব কেন এই অবস্থা হেডমাস্টার বলছে স্যার রাগ করবেন আপনার জন্য কিছু টাকা পয়সাও রাখছি হাদিয়া বড় একটা চর্বিযুক্ত খাসিও জবাহ করা হয়েছে পুকুর থেকে রুই মাছ তোলা হয়েছে তারপরেও আমার ছাত্ররা টিচাররা বলার পরেও যদি আপনার সন্দেহ হয় যে আমার ছাত্ররাই ভাঙছে তো ওই আপনি অসন্তুষ্ট হবেন না রাগ করবেন না স্যার ওই প্রাচীর ভাঙতে যা খরস লাগে আমি কিছু খরচ দেব তুই আপনি রাগ করেন না এখন চিন্তা করেন স্কুলের ছাত্র থেকে শুরু করে হেডমাস্টার পর্যন্ত জ্ঞানের বহর কোরআনের কারিব রাব্বুন আর বলেন উলটা পাল্টা না এই পৃথিবীর বুকে যত বই যত ধর্ম পুস্তক সব পরিবর্তন হয়েছে পরিবর্তন হয়েছে তার টারমিম তারিফ হয়ে গেছে। বাইবেলের অবস্থা তো এমন বাইবেল সম্পর্কে বর্তমানে বলা হচ্ছে ওর ভিতরে আল্লাহ আর একটা একটা নাই বর্তমান বাইবেলে এত সর্বনাশ হয়ে গিয়েছে এখন তারা পালট মুসলমানদেরকে গ্রহণযোগ্য করাবার জন্য দেখুন ষড়যন্ত্র একরকম না হাজারো রকমের ষড়যন্ত্র তারা তাদের বাইবেলের মধ্যে এখন লিখতেছে আয়াত আয়াত নম্বর এত আগে লিখতো পদাবলী পদাবলী এত নম্বর পদ এত নম্বর পদা বলি এভাবে লিখত এখন লিখতে চাই এক নম্বর লেখে আল্লাহ এই সব কথাগুলি। ইসলামের মূল পরিভাষাগুলি তারা গ্রহণ করে মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে আমার বন্ধুগণ সব ধর্মীয় পুস্তকগুলি যেখানে যেখানে মিম তাহারিম হয়ে গেল হরানের কোনো পরিবর্তন আজ কোরআন নাজিল হচ্ছে প্রতি রমজান মোবারকে হাজরাতে জিব্রাইল আসতেন হুজুরকে বলতেন হুজুর আপনি তেলাওয়াত করেন আমি শুনি জট্টুক নাজিল হয়েছে পড়েন হুজুর পড়তেন জিব্রাইল শুনতেন আবার জিব্রাইল পড়তেন হুজুর শুনতেন এমনি করে করে যে বছর হুজুর ইন্তেকাল করবেন হুজুরের জীবনের শেষ রমজান মোবারকে কোরআন নাজিল পরিপূর্ণ হয়ে গেছে হাজরাতে জিব্রাইল পড়েন হুজুর কোরআন তো নাজিল তাম হয়ে গিয়েছে এবার আপনি পুরা কোরআন পড়ে আমার এই শোনান হাজরাতের সুল পড়ে তিরিশ পারা পড়ে শোনায় দিলেন জিব্রাইল শুনলেন এবার জিব্রাইল বলেন হুজুর আমি তেলাবাদ করতেছি আপনি শুনেন হাজরাতে জিব্রাইল তিরিশ পারা পড়লেন হুজুর শুনলেন আবার হাজরা জিব্রাইল বলেন হুজুর এবার আবার আপনি পড়েন হুজুর পড়লেন জিব্রাইল শুনলেন আবার জিব্রাইল পড়লেন হুজুর শুনলেন তার মানে হলো হুজুর যে বছর ইন্তেকাল করলেন ওই বছরের রমজান বাবারকে হাজরা জেব্রাইল দুইবার পড়েছেন হুজুর শুনেছেন আর হুজুর দুইবার পড়েছেন জেব্রাইল শুনেছেন যাতে করে একটা জের জবর একটা আয়াত একটা সেমিকলন যেন বাদ না পড়ে যায় কোরআন কারীম মুখস্থ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটাকে স্থায়ী করার জন্য বাধ্যতামূলক করেছেন নামাজের ভিতরে তেলাওয়াত করতে হবে মানুষ নামাজের মধ্যে তেলাওয়াত করে সওয়াবের জন্য সকালে পড়ে বিকালে পড়ে অর্থ সহকারে বুঝে পড়ে রাতে পড়ে দিনে পড়ে পৃথিবীতে এমন একটা মুহূর্ত নাই যখন কোরআনুল কারীম তিলাওয়াত হয় না জোরে কোন সুবহানাল্লাহ মানুষ এটাকে তিলাওয়াত করতেছে মুখষ্ট করতেছে এই কোরআন শরীফের ভিতরে রয়েছে সব কিছু এর মধ্যে রয়েছে ইতিহাস এর মধ্যে আছে বিজ্ঞান এর ভিতরে রয়েছে দর্শন ভূতত্ত্ব উদ্ভিদ তত্ত্ব মৃত তত্ত্ব খতত্ত্ব বিজ্ঞান এর ভিতরে রয়েছে মানুষের পারিবারিক নীতি সামাজিক নীতি চুক্তি নীতি বধি নীতি যুদ্ধ নীতি মানুষের যা প্রয়োজন সবকিছু এ কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক সন্নিবেশিত করে দিয়েছেন জোরে কন সুবহান এর পরিচয়ের কথা বলতেছিলাম আল্লাহ পাক কি কোরআন আমাদের শিখালেন কোন কোরআন আমাদের শিখাইছেন সেই কোরআনের পরিচিতি আপনাদের সামনে আমি তুলে ধরতেছি আমি নিজে না এবার কোরান তার পরিচয় নিজেই দেবে কেউ যদি কোরআনের কাছে জিজ্ঞাসা করে কোরআন তুমি কোথার থেকে নাজিল হয়েছ কে তোমাকে নাজিল করেছে এই প্রশ্ন যদি কেউ কোরআনের কাছে করে কোরআন তার কোরআন নিজেই তার জবাব দিতে পারে পারে কিনা কোরআন নিজেই বলে এ কোরআন নাজিল করেছেন তিনি যিনি ওই সূর্য আকাশ আর জমিনকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমারে নাজিল করেছেন কোরআনের কাছে কেউ যদি প্রশ্ন করে ও কোরআন এই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো বরং এই কিতাবতি এবং মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজে সেখান থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ

নزل الفرقান আলা عبده ليكون للعالمين назиরা অতি বরকতপূর্ণ মহান সত্তা সেই আল্লাহ রাব্বুল আলামিন যিনি তার বান্দার পরে ফুরকান উপwidetilde করেছেন সুবহানাল্লাহ বিহাদি কুরআনের নাম আমি বলেছিলাম শুধু কুরআন নয় অনেক নামে কুরআনের আরেক নাম ফুরকান কুরআনের আরেক নাম কি আল ফারুক বাইনাল হক্কি ওয়াল বাতিল কুরআন হচ্ছে সেই মহা সত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূচিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে তা ফ্রেকা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফুরকন এবার যদি প্রশ্ন করা হয় অপরান বুঝলাম তুমি লোহেমা বিজে ছিলে। বুঝলাম তুমি অভিজির উপারে নাজিল হয়েছো এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছো তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছো এ প্রশ্ন যদি কেউ করে কোরান তার জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি আল্লাহ। যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম নাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না লাগছিল কোরান্তার জবাবে বলে ইন্না ফুফি লাইলাটি পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবই কেন নাজিল হয়েছে তুমি এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে করিম তার জবাবে বলে শোনো কেন এসেছি আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জীবিত জমাট বাধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা যত মতবাদ সব কি সবগুলি কি অন্ধকার আজকে আসার সময় দেখলাম দেওয়ালে লেখা সমাজতন্ত্র আমরা প্রতিষ্ঠা করে চিন্তা করলাম যারা লিখছেন তারা কি পাগল না সাগর্য কথা থেকে বিদায় করে দিল করে দিল আমার বন্ধুগণ এগুলি সব এই অন্ধকারের ভেতর থেকে মানুষগুলিকে টেনে আনবে কোরআন কিসের দিকে আলোর দিকে এবার যদি প্রশ্ন করা হয় বুঝলাম তুমি আর অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে আলোর দিকে আসতে পরে ফায়দাটা কি হবে মূল ফায়দাটা বুঝাই দাও আসল ফায়দা কি হবে তোমারে যদি মানি কোরআন তার জবাব দেয় নিজের পরিচয় নিজে তুলে ধরে এই কোরআনকে যদি মেনে চলো কোরআনের আইন তুমি মানব সমাজে মানব ব্যক্তিতে মানব পরিবারে মানে রাষ্ট্রে মানো জীবনের সব ক্ষেত্রে সমস্ত জায়গায় যদি এই কোরআনকে মেনে চলো আলাইহিম তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না ফলাহ কোনো চিন্তাও থাকবে না কিসের ভয় থাকবে না কোরআনের আইন মেনে যদি চলো সমাজে ও রাষ্ট্রে চুরির ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় সন্ত্রাসের ভয় কোনো ভয় থাকবে না বলা হুমিয়া জান চিন্তাও থাকবে না খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থান এগুলির কোনো চিন্তা থাকবে না কোরআনের সমাজে সব কিছুর গ্যারান্টি দেওয়া হবে সবগুলি পেয়ে যাবে এখন যদি আবার প্রশ্ন করা হয় কোরআন বুঝতাম তোমার মানলে পরে সব ফায়দা হবে তাহলে এবার জবাব দাও তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি আমি তো মানুষ আমার রাজনীতি করা লাগে ম্যান এজ ম্যান ইজ সোশ্যাল এনিম্যাল আমরা তো জঙ্গলের পশু নই আমরা তো মানুষ আমাদের সমাজ আছে আমাদের পৌর নির্বাচন আছে আমাদের জাতীয় নির্বাচন আছে আমাদের কলকারখানা আছে জমিন আছে আমাদের রাজনীতি অর্থনীতি সমাজনীতি আছে পারিবারিক নীতি আছে অনেক নিয়ম মালা আছে নিয়ম নীতি আছে তোমারে মানলে তোমার ভিতরে কি ওগুলো আছে নাকি সে কথা বলো ঘোরান তার জবাবে বলে মনে সল্না আলাই কলকিতবতি দিয়া নন্দিকুল্লি সেই বহুধন পরাহমতন বভু স্বরানিল মুসলিম কোরান জবাবে বলে শুনে রাখব শুধু অর্থনীতি সমাজ নীতি নয় শুধু রাজনীতি আর শিক্ষানীতি যুদ্ধনীতি নয় তোমার জীবনে যা কিছু দরকার ইহকালে যা কিছু দরকার পরকালে সব কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন আমি কুরআনের সিনার ভিতরে খুলে খুলে বর্ণনা করে দিয়েছে সব কথা এই কুরআন ভিতরে রয়েছে তোমার এমন কোনো জিনিস নাই যা তুমি কুরআন কারিমের মধ্যে পাবে না তোমার সমস্ত প্রয়োজন আমার বুকের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন বিজ্ঞান আছে দর্শন আছে ইতিহাস আছে সব আছে এর মধ্যে তবে কোরআনের মধ্যে বিজ্ঞান আছে বলে আমি এটাকে বিজ্ঞানের কিতাব বলবো না দর্শন আছে বলে দর্শনের আমি আমি বলবো বলবো না না রাজনীতি আছে বলে কোরআনকে রাজনীতির কোন তাহলে কি হচ্ছে অর্থনীতি সমাজনীতি রাজনীতি পারিবারিক নীতি মানুষের জীবনের যা কিছু প্রয়োজন সমস্ত নীতিমালার নীতি গ্রন্থের নাম হতেছে কোরআনে কারি সমস্ত নীতিমালার নীতিগ্রন্থ গ্রন্থ কোরআন গ্রহণ করলে পরে মানুষ থাকতে পারবে। অমুসলিম নাগরিক বৃন্দ তাদের নাগরিক মর্যাদা পাবে মুসলমান কৃষক নারী চিকিৎসা কৃষিবিদ সাধারণ মানুষ রং বর্ণ ভাষা নির্বিশেষে গোটা মানব সভ্যতা আরামে বাস করতে পারবে পশু পাখিও আরামে থাকবে গাছপালাও আরামে থাকবে যেহেতু নির্দেশ হয়েছে বিনা প্রয়োজনে গাছের পাতাটিও ছিল না ইসলামের সমাজ যদি চালু হয় দাসেরাও আরাম পাবে তাহলেও আরাম পাবে চট্টগ্রামের লোকেরা যেভাবে পাহাড় কাটা আরম্ভ করেছে এটা বড় দুঃখজনক আপনারা পাহাড় কাটতেছেন না আপনাদের নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারতেছেন খাবারদার পাহাড় কাটবেন না আল্লাহ প্রকৃতির ভারসাম্য আপনারা নষ্ট করছেন বলে ওজন স্তরে ফাটল ধরেছে তা রিপেয়ার করার জন্য আজকে বিশ্বের সব বিজ্ঞানীরা হতাশ হয়ে গিয়েছে পাগল হয়ে গেছে কেমনে এই ওজন স্তরে ফাটলকে রিপেয়ার করব। ওজনের স্তরটা কি ওজনের স্তর হচ্ছে আল্লাহর যে কত দয়া সূর্য সেই সূর্যের রয়েছে ভায়োলেট রে যাকে বাংলায় বলা হয় অতি বেগুনি রশ্মি যে রশ্মিটা সৃষ্টি জগতে যদি আসে আর তা যদি কোনো প্রাণীর শরীরকে টাচ করে তাহলে সমস্ত প্রাণী ক্যান্সার হয়ে এক্সিমা হয়ে নিথাউস হয়ে অ্যাজমা হয়ে সমস্ত প্রাণী মরে যাবে কেউ বাঁচবে না মারাত্মক রশ্মি সেই রশ্মিটা যাতে সৃষ্টি জগৎকে টাচ করতে না পারে সেজন্য আল্লাহ পাক একটা ওজন স্তর তৈরি করেছেন ওখানে এসে ওটা বাধা প্রাপ্ত হয় পৃথিবীর মাটিতে আসে না যা কিছু পৃথিবীর মানুষের জন্য পৃথিবীর জন্য কল্যাণ কর সেগুলি সূর্য থেকে আসতে থাকে সুবহান আল্লাহ ভাববি যেটা ক্ষতিকর সেটা আল্লাহ পাক আটকায় রাখে। এখন সেই ওজন স্তরে ফাটল ধরলো কেমনে ফাটল ধরলো ফাটল আপনি আমি ধরাইছি আপনি বলবেন যেটা কেমন কথা আমি তো ওখানে যাই নাই আমি ফাটল ধরাইলাম কেমনে আপনি আমি স্তরে ফাটল ধরিয়েছি তার অর্থ এই নয় যে আপনারা গিয়ে ওখানে কুড়ালী মারি ভাঙছেন তাহলে ওটা কি হয়েছে কোরআনে রক্ষুন আমি বলেন ও মা সব কম শিবতী মা কসবতাই দে কম যত বিপদ তোমাদের উপরে আরোপিত হয় সমস্ত বিপদ তোমাদের দুই হাতের কামাই করা কে বলছেন স্তরে ফাটল ধরেছে এটা বিপদ বিপদ বিশ্ব মানব সভ্যতা সৃষ্টি জন্য জন্য বিপদের দায়ী পৃথিবীর সমস্ত এ মানুষ কিরকম সেটা হচ্ছে গাড়ির পেছন থেকে যে কালো ধোঁয়া বের হয় কল কারখানার চিমনি থেকে যে কালো ধোঁয়া বের হয় এই কালো ধোঁয়াগুলি তারপরে সমস্ত কেমিক্যাল উইপেন সেগুলি যে টেস্ট করা হয় তার রিয়াকশন ইত্যাদি এই কালো ধোয়া এবং সমস্ত মারণাস্ত্র গুলি এক্সপেরিমেন্ট করার সমস্ত এই রিয়াকশন গুলি সবগুলি গিয়ে ওই ওজন স্তরে ফাটল ধরিয়ে দিয়েছে আস্তে করে পাতলা হয়ে এটা ফেটে গিয়েছে অতি বেগুনি আসা শুরু করেছে এটাকে বন্ধ করার জন্য বিজ্ঞানীরা আজ হয়ে গিয়েছে ইনশা আল্লাহ আল্লাহ পাক তার বিজ্ঞানীদের মানুষের মাথায় বুদ্ধি এনে দিবেন রিপেয়ারও হয়ে যাবে ইনশা আল্লাহ সবাই বলেন ইনশা তাহলে বললাম কেন এ কথাটা এই জন্য বললাম যে কোরআন করিমের মধ্যে আল্লাহ সব কথা বলে দিয়েছেন কোন কথা বাদ রাখেন নাই পাহাড়গুলি ভেঙে আমরা ক্ষতি করতেছি গাছগুলি কেটে আমরা ক্ষতি করতেছি প্রকৃতির ভার সাম্য নষ্ট করে দিচ্ছি ফলে সমুদ্রের পানি স্ফীত হচ্ছে ভূমিকম্প বাড়তেছে ঘূর্ণিঝড় হচ্ছে টর্নেডো হচ্ছে পৃথিবী বিধ্বস্ত হয়ে যাচ্ছে ক্লাইমেটের পরিবর্তন আসছে আজকে পৌষ মাস দেখেন বাংলা ভাষাকে কত মহব্বত করি যদি বলি আজকে ডিসেম্বরের কত তারিখ গড়গড় করে মুখস্ত হয়ে যাবে বাংলারে খুব ভালোবাসে মাস্টার তারিখ বলতে পারলাম না দুঃখিত এই হলো আমাদের ভালোবাসা আজকে পৌষ মাসের অর্থেক শেষ হয়ে যাচ্ছে অথচ মনে হচ্ছে শীত যেন তার শ্বশুর বাড়ি বেড়াতে গেছে এই যে অবস্থা এই অবস্থা শুধু বাংলাদেশে নয় গোটা পৃথিবীতে ক্লাইমেটের একটা বিরাট পরিবর্তন আসতেছে একটা বড় রকমের পরিবর্তন আসতেছে এর কারণ হচ্ছে এই পৃথিবীর মানুষেরা নিজেরাই প্রকৃতির ভারসাম্যকে নষ্ট করে দিয়েছে এই ভারসাম্য নষ্ট হওয়ার কারণে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে সামুদ্রিক জলচ্ছল জলোচ্ছাল বাড়তেছে আগ্নেয়গিরি ইত্যাদি হচ্ছে এবং পৃথিবীর মানুষ বিধ্বস্ত হচ্ছে বলতেছিলাম রেখেছেন যদি জানতাম বুঝতাম তাহলে এই অবস্থার সৃষ্টি হতো না এটা বিজ্ঞানের বই নয় রাজনীতির বই নয় সমাজনীতির বই নয় বরং সমস্ত নীতিমালার উচ্চ জ্ঞানের উচ্চ হচ্ছে আল কোরআন জ্ঞানের উচ্চ কি আরো জোরে বলেন জ্ঞানের উচ্চ কি আল কোরআন পবিত্র কোরআনে এমন এমন ঘটনা আল্লাহ পাক বলেছেন যা শত শত দিন দুনিয়ায় সম্পর্কে কিছুই জানত না অবশ্য কিছু কিছু ঘটনা ইহুদিদের কিতাবে অতিরঞ্জিত আকার এবং বিকৃত অবস্থায় এসেছে কিন্তু কোরআন কারীম দুনিয়ার মানুষকে আদম সৃষ্টি নূহের বর্ণনা তারপরে মূসা আলাইহিস সালাম ফেরাউনের ঘটনা ইব্রাহিম আলাইহিস সালামের নমরুদের ঘটনা এবং ইউসুফ আলাইহিস সালামের কাহিনী সবগুলি সবগুলিকে সুন্দর করে কোরআন শরীফ উপস্থাপনা করেছে রাসূলের মাধ্যমে যা পৃথিবীর ইতিহাসে কেউ জানত না সেগুলি আল্লাহ পাক জানায়ছেন কিভাবে সমস্ত ঘটনাগুলি আল্লাহ হাবিবকে শুনিয়ে বলে দিলেন সব অজ্ঞাত ঘটনা যা তুমি না তোমার কোনো জানা ছিল না আমি অহির মাধ্যমে তোমাকে সব জানাইছি ইসুব আলাহ যখন তার ভাইরাম কুয়ার মধ্যে ফেলে দিতেছিল তখন তুমি উপস্থিত ছিলে না এই ঘটনা ওহির মাধ্যমে আমি জানালাম মুসা সালামকে যখন ফেরাউন দরিয়ার ভিতরে ফেলে দিল সেই সময় তুমি সিনাই পর্বতের পাশে দাঁড়িয়ে সব দৃশ্য লক্ষ্য করনিঅতসো আমি ওহির মাধ্যমে সব তোমাকে ঘুরে ঘুরে বলে দিয়েছি আল্লাহ পাক সমস্ত ঘটনাগুলিকে বলে বলে কুরআন শরীফের মধ্যে সব সাজিয়ে দিলেন বলে দিলেন তিনি বললেন

নিখুত ভাবে আপনার সামনে সব বলে দিয়েছি আমার ভাইয়েরা এই বিশ্বলোকে উদ্ধ লোক সম্পর্কে নিয়ে ভুল তথ্য বর্ণনা আল্লাপা করে দিয়েছেন কোরআনের মাধ্যমে ষোলশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার আইজাক নিউটন যে আবিষ্কার করলেন مادهकर्षण বলন এই مادهकर्षण শক্তি লব গ্র্যাভিটেশন এ সম্পর্কে মানুষের এই থেকে কিছু জানলো কিন্তু আজ থেকে 1400 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তার আলবি নবীর যিনি কোনো বিজ্ঞানাগারে লেখাপড়া করেন নাই কোনো সাইন্স রিসার্চ করেননি যিনি কোনো কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন তার মাধ্যমে জানিয়েছেন مادهकर्षण শক্তির কথা কোরআন বলছে এই পৃথিবী এবং সমস্ত গ্রহ উপগ্রহকে পা বলছেন আমি এমন এক শক্তি দিয়েছি যে শক্তির মাধ্যমে একটা আর একটাকে আকর্ষণ করে রাখছে এই পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তি শুধু পৃথিবীর নাই সূর্যের আছে মঙ্গলের আছে নেপচুনের আছে ইউরেনাস ইউরেনাসের আছে বৃহস্পতির আছে প্রত্যেকটি গ্রহের আলাদা আলাদা মাধ্যাকর্ষণ শক্তি আছে আর এই শক্তির বলে একটা আর টেনে ধরছে যাতে করে বিচ্ছিন্ন হয়ে না যায় যাতে করে ধ্বংসপ্রাপ্ত না হয় এগুলি আল্লাহ পাক এ তত্ত্বগুলি কোরআনে কারিমের মধ্যে বলেছেন ফলে মরিস বুকাইলির মতো লোক যিনি ফরাসি দার্শনিক তিনি বলেছেন দুনিয়ার সমস্ত বিজ্ঞানীদের থিওরি হচ্ছে এই যে বিজ্ঞানের কোন থিওরি ফাইনাল নয় আজ একটা হচ্ছে কাল সেটাকে পরিবর্তন করে নতুন আর থিওরি আসতেছে কিন্তু কোরআনে করিমের মধ্যে আমি মরিস বুকাইলি বলছে কোরআন শরীফের ভিতরে আমি যে বিজ্ঞানের তথ্য পেছি। থিওরি পেছি তার কোন পরিবর্তন আজ হয় নাই ভবিষ্যতে হওয়ার কোন সম্ভাবনা নাই মরিস বুকাইনি মনে করেছিলেন বেদ বাইবেলে যেমন ভুল আছে কোরআন শরীফ ওই রকম ভুল আছে নাউজুবিল্লা সেই জন্য তিনি আরবি শিখলেন কোরআন বোঝার জন্য ভুল ধরার জন্য কোরআন শিখলেন কি জন্য ভুল ধরার জন্য আর এমন শেখা শিখছেন ওই আরবি শিক্ষা মানে আমাদের দেশের লোকদের মতো আনাকুম জানাকুম শেখে নাই ভালো করেই শিখছে ভালো করেই মুখস্থ করেছে তার ভালো করে আরবি শিখেছেন তারপরে কোরআন শরীফ পড়েছেন তারপরে তিনি এ কোরআন পড়ে তেলাবাদ করে বুঝে এরপরে তিনি বই লিখেছেন দি বাইবেল দ্য কোরআন এন্ড সায়েন্স এই বইয়ের মধ্যে তিনি পরিষ্কার লিখেছেন

বিজ্ঞানের সাথে কিন্তু কোরআনের সংঘর্ষ নাই অনেকে মনে করে যে বিজ্ঞান আর কোরআন এর মধ্যে বিরাট সংঘর্ষ না বিরাট সংঘর্ষ নয় দুই একটা পয়েন্টে সংঘর্ষ থাকতে পারে অধিকাংশ ব্যাপারি বিজ্ঞান আমি মনে করি বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা মানুষের জন্য তত সহজ হবে এটা আমার ধারণ বিজ্ঞানের সাথে দুই একটা পয়েন্টের উপরে সংঘর্ষ আছে যেমন চন্দ্র এবং সূর্য সম্পর্কে সৌরজগৎ সম্পর্কে কোপারনিকাস কেপলার গ্যালিলিও নিউটন আইনস্টাইন মহাসঙ্গ সম্পর্কে যে সব বক্তব্যরেগেছেন সে সেসব বক্তব্যের সাথে কোরআন শরীফের কিছুটা কিছুটা বৈপরীত্য রয়েছে যেমন কেউ বলেছেন সূর্য ঘোরে পৃথিবী স্থির কেউ বলে সূর্যের চতুর্দিকে পৃথিবী ঘোরে কেউ কয় চন্দ্র ঘোরে কেউ কয় আমরা কে আর বসে থাকি আমরাও ঘুরি কিন্তু আসলে ঘোরে ডাকে কে ঘোরে এ ফাইসলা কে দেবে কে দিবে বলুন তো হ্যাঁ ঠিক বলেছেন আল্লাহই দিবেন কারণ এগুড়ি সৃষ্টি করেছেন কে এবার শুনুন

প্রবল জ্ঞানী হইবে যাহারা আপন মনেতে বুঝিবে তাহারাম রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করি অধিকার চন্দ্র না সূর্যের গায়েতে সূর্য পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান বহল রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে ডরিয়া আল্লাহ রব্বুল আলামিন কে ভয় করে সব ঘুরছে চাঁদ ঘরে সূর্য ঘরে মঙ্গল ঘরে ইউরেনাস ঘরে বৃহস্পতি ঘরে পৃথিবীও ঘরে সব ঘুরছে তো ঘুরছেই বনবন করে ঘুরছে একটা নির্দিষ্ট কক্ষ পথে আপন আপন কক্ষ ঘুরছে যার ফলে এক্সিডেন্ট হয় না সোমান আল্লাহ নির্ধারিত কক্ষে ঘুরছে নির্ধারিত নির্ধারিত কক্ষে ঘুরছে এর কক্ষগুলি আল্লাহ পাক ঠিক করে দিয়েছেন সেই কক্ষে ঘুরতেছে একে অপরের পথ অতিক্রম করতেছে না আবার ওই মহাশূন্যের ভেতরে রয়েছে ব্ল্যাক হোল ব্ল্যাক হোল ব্ল্যাক হোল কি ব্ল্যাক হোল হচ্ছে একটা বিরাট অন্ধকার গহবর তার এত বড় শক্তি সে শুধু তারা খায় না কোনো তারকা ঘুরতে ঘুরতে যদি তার কাছে এসে যায় তারাকে খেয়ে ফেলে কোনো আলো যদি কাছে আসে আলো শুষে নিতে নিতে আলো চার থেকে এসেছে সেটাকেও শেষ করে ফেলে এ ধরনের আতঙ্ক একটা দারুণ আকর্ষণী শক্তি তার মধ্যে আল্লাহ সৃষ্টি করেছেন একটা ব্লাক হোল আছে মহাশূন্যের ভিতরে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এমন দুই কোটি সূর্য খাইয়া হজম করতে পারে এত বড় ব্লাক হোল আল্লাহ তৈরি করে রেখেছেন মহাশূন্যের উপরে রয়েছে মিল্কি ওয়ে রয়েছে গ্যালাক্সি অন্তত দশ হাজার কোটি দশ সহস্র কোটি তারকা দিয়ে সমৃদ্ধ গ্যালাক্সি মিল্কি যেটা অন্ধকার রাত্রে তারকা সজ্জিত রাতে উত্তর দক্ষিণ দিকে টানা একটা পথের মতো দেখা যায় এটা হচ্ছে গ্যালাক্সি এটাকে বলা হয় মিল্কিওয়ে এটা হচ্ছে ছায়াপথ অসংখ্য তারকা মধ্যে রয়েছে কত বড় বড় তারকা অনেক দূরে তাই আমরা দেখি বিন্দু বিন্দু আসলে কি বিন্দু না কত বড় জানেন বিজ্ঞানীরা বলেছেন দত্তের মতো বিরাট বিরাট তারকা আছে যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এরকমের সূর্যের অন্তত তিন কোটি সূর্য খাইয়া হজম করতে পারে এরকম অসংখ্য তারকা ভিতরে আল্লাহ সৃষ্টি করেছে আর মানুষ লাফায় কোন আনন্দ কি শক্তি তোমার মহাশূন্যের তুলনায় এই পৃথিবীর অবস্থান কি জানেন এই জন্য যত বেশি পড়াশোনা করবেন মাথা নত হয়ে যাবে কমিউনিস্ট হয় ছাগলেরা বুদ্ধিমান কোনোদিন কমিউনিস্ট হয় না